হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি এখন বাংলাদেশের ভিতরে এখন একটা ভাইরাল ব্যক্তি। তো যারা আমার খেলাগুলা দেখেন ফেসবুকে, টিকটকে, ইউটিউবে, আমার ইউটিউবে যারা বন্ধু আছেন, যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, তো যারা ফ্যান ফলোয়ার আছেন সবাই আমার ইউটিউব চ্যানেলে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, একটু ফলো করে রাখবেন। এর কারণে কথাটি বলা, যারা আমাকে ভালোবাসেন, আপনারা আমাকে মোবাইলে দেখছেন, ইউটিউবে দেখছেন, তো এটা আমার নতুন আইডি, তো সবাই একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এখন দেখবেন আপনাদের মাঝখানে ছোট্ট একটি খেলা দেখাবো। আমি হাত দিয়ে দেখবেন এনতকে না হইলেও কম করে হইলেও তিরিশ হাত চল্লিশ হাত হাইটে যাব। আমার মতো এরকমভাবে কেউ যদি হাইটে যদি দেখাইতে পারেন, নগদ দশ হাজার টাকা পুরস্কার। দেখেন আগে কেউ পারেন কিনা লক্ষ্য করেন।
আরে সর্বনাশ, মনির এটা কি করতেছে? এ বাইস্তা ঠিক আছো?
হ্যাঁ,
এভাবে কত দূর যাবা? এই সর্বনাশ, এই।
যাই হোক, হাতটা একটু পিছলা গেছে। যাই হোক, যারা আমার বন্ধু আছেন, যারা আমাকে ভালোবাসেন, সবসময় আমার পাশে থাকেন, লাইক করেন, শেয়ার করেন। তো এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা লাইক শেয়ার করবেন ইনশাল্লাহ আমি তাদের প্রত্যেকটা আইডি যাই ইনশাল্লাহ সাপোর্ট করে আসবো।